এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হুগলির আরামবাগের পারুল মাঠে। এখানেতে তেইশ তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখানে নির্বাচনী প্রচারে আসছেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মাঠের যে সভা মঞ্চ, এই মঞ্চের কাজ চলছে একদম জোর কদমে। এই এলাকার যে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা বিভিন্ন রকম রাজনৈতিক সংঘর্ষের আগেও জড়িয়েছিলেন এবং গোষ্ঠীর সংঘর্ষ প্রবল বলা যায়। আর কয়েকদিন পরেই লোকসভা নির্বাচন একদম দোরগোড়া, যেখানে দোরগোড়া কড়া নাড়ছে বলা যায়। ঠিক এরকম মুহূর্তে যে লোকসভা নির্বাচনের যে একদম দোরগোড়া যেভাবে চলে এসেছে, এই এখানে সাধারণ তৃণমূল নেতা কর্মীদের যে একটা ক্ষোভ আছে এরকম বলা যায়, সেখানে কতটা সাধারণ তৃণমূল কর্মী সমর্থকদের এখানে ভিড় দেখা যাবে এবং আগের যেভাবে লোকসভা নির্বাচন হোক বা বিভিন্ন রকম প্রশাসনিক সভামঞ্চ হোক, আরামবাগে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনবার এসেছিলেন এবং এবারও তিনি আসছেন। তো এখন যেই মুহূর্তের ছবিটা আমরা দেখাচ্ছি, যেখানেতে হেলিপ্যাড ট্রায়াল হয়ে গেছে, প্রশাসনিক কর্মকর্তারা বারে বারে ওনারা আসছেন এবং এলাকার যেসব সাতটা বিধানসভা যে কেন্দ্র, সাতটা বিধানসভা কেন্দ্রের সমস্ত বিধায়করা এই জায়গায় বারে বারে আসছেন যে আঁখো দেখা হাল, যে সার্বিক পরিস্থিতি কী আছে এবং পরিকাঠামো কেমন আছেন। কিন্তু যেখানে বলা হচ্ছে যে যেই জায়গাটা সভা মঞ্চটা করা হচ্ছে সেই সভা মঞ্চটা একদম আরামবাগ শহর থেকে কাছাকাছির ভিতরেই আছেন এবং যোগাযোগ বেশ ভালো বলা যায়। একটা দিক দিয়ে বলা যায় যে লোকসভা নির্বাচনের যে বিষয় নিয়ে আসা, সেই বিষয়ে যদি বলা যায় যে সম্প্রতি গোঘাট, পুরশুড়া এবং খানাকুলে গোষ্ঠী সংঘর্ষের সাক্ষী থেকেছে তৃণমূল কংগ্রেস নেতা নেতৃত্ববৃন্দ এবং এরই মাঝে সেই সমস্ত তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা আসে এবং লোকসভা নির্বাচনের সময় আর কি কি বিষয়গুলো উপস্থাপন হতে পারে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে সভা মঞ্চের একটুখানি ছবিটা ধরতে, যেখানেতে যেভাবে কাজ চলছে জোর কদমে, মাত্র আর কয়েক ঘন্টা বাকি, তেইশ তেইশ তারিখে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন দেখা যাক যে যেভাবে রেকর্ড ভেঙেছে আরামবাগ লোকসভা কেন্দ্র এবং বামফ্রন্টকে একদম যেভাবে রেকর্ড ভেঙেছে আরামবাগ লোকসভা কেন্দ্র, ঠিক একইভাবে রেকর্ড ভাঙতে চলেছেন এমনটা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে দাবি। এবং এই যে লোকসভা কেন্দ্রগুলি আছে, তিনটি লোকসভা, হুগলি, শ্রীরামপুর এবং আরামবাগ লোকসভা কেন্দ্র, আগের থেকেও আরও রেকর্ড সংখ্যক ভোটে জিতবেন বলে এমনটাই আশা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে। হুগলির আরামবাগ থেকে কমলেন্দু পোড়েল, স্টিং নিউজ।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।